সাবুদানাটা নষ্ট হতে দেখে যেই না খিচুড়ি বানিয়েছি, উমা, সেই দেখে আবার বরমশাই বলে উঠল, না না শুধু খাবো না, পাঁপড় ভাজা চাই। তাই ঝটপট করে কতগুলো পাঁপড় ভেজেই ফেললাম। আর তারপরে নিজের রান্নাঘরে কাটাকুটি শুরু করে দিয়ে রান্নাবান্নাও শুরু করে দেবো ভাবছি। বেগুনগুলোকে লম্বা লম্বা কেটে আজকে ভাবছি কচুর সাথে মেশাবো, সঙ্গে আলু দিয়ে কয়েকটা ডালের বড়িও দিয়ে দেবো। সবাই মিলে একসাথে মিশে নিশ্চয়ই একটা ভালো তরকারি বানাতে পারবে, তাই তো? ও হ্যাঁ, হালকা করে বেগুনটা ভেজে নিলে স্বাদটা কিন্তু বেড়েই যাবে, তাই না? মশলা করে ঝটপট করে আলু আর কচুর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে রান্নাবান্না রেডি করে এখন যাব ছেলেকে আনতে। ভাত, এখানে আমও কেটে নিয়েছি, আর এখানে একটু টক দই ছিল সেটাও বার করে নিয়েছি, আর এখানে একটু পটল দিয়ে একটা বাদাম পটল করেছি, মুগের ডাল আর ওই কচু তরকারিটা, ব্যাস সিম্পল। আর ছিল একটু পায়েস, সেটাও বার করে নিয়েছি। স্কুল থেকে বাড়ি নিয়ে এসে দেবাঞ্জনকে দেখি একটা টিফিনও খায়নি। তারপরে ব্যাগ খুলতেই দেখি, ও মা, এ কি কাণ্ড, ডায়েরিতে এক গাদা কী সব লিখে দিয়েছে, আবার দিয়ে দিয়েছে এক গাদা হোমওয়ার্ক। আজ তবে এইটুকুই, আসি, টাটা।